এই শুভ সকাল, এখন বাজে হচ্ছে সাড়ে নটা কাছাকাছি। আর কালকে আমি গেছিলাম হচ্ছে আমার বোনের বাড়ি। তো সেখান থেকে মামা মামা খালারা গেছিলো বোনের বাড়ি, আমিও গেছিলাম। দিয়ে তারপর আমার খালারা আমাদের বাড়িতে এসেছে, আজকে দিনটা থাকবে। তো কালকের ব্লগ করা হয়নি, কারণ আমার মোবাইলটার কালকে একটু প্রবলেম হয়েছিলো, মানে চার্জার একটু প্রবলেম হয়েছিল, আর মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো বলে কালকে ব্লগ আসে নাই। তো আর আমি এখন আসছি হচ্ছে আমাদের ছাদেতে এদিকে। আর এদিকে এই পুকুরটায় প্রচুর পরিমাণে মাছ আছে। এদিকে এটা এদের বাঁশ সব ওই দিকে আমাদের ক্যামেরাম্যান নিয়ে আসছে দোকানে মাল। আর গাইস এই ধারের এই ধারের মসজিদটার কাজ চলছিল, এখন বন্ধ আছে মসজিদটা। সো গাইস আর হচ্ছে যে আর আমাদের মানে বাড়ির পাশে একটা খেজুর গাছ আছে, দেখতে পাচ্ছ কত খেজুর ধরেছে দেখো। সো আর খানিকটা পাকুক আমরা দেখেছি পেরে, পাকে নাই, তো পাকলে তোমাদের কিন্তু দেখাবো। তো সো এখন যাবো হচ্ছে, বাজে হচ্ছে এখন সাড়ে নটার কাছাকাছি, এখন যাচ্ছি হচ্ছে নাস্তা করতে। তো চলো যাওয়া যাক। সো গাইস এখন আমরা চললাম হচ্ছে পানি আনতে, হচ্ছে পিছনে কাজ। সো গাইস এরকম টোটো করে চললাম, আমার বোন আর আমি চললাম। এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ ওইদিকে জেসিবিটা। এদিকে আমাদের এই বোন এই এই মাটি ঘোড়া দেখে খুব খুশি হয়ে গেছে জেসিবিটা দেখে।
আমি আমি জিসিবি চাপবো বলে আমি আমি খুশি আছি।
খুশি আছো তুমি?
হ্যাঁ,
সো গাইস আর গাড়ি চালাতে চালাতে বেশি কথা বলবো না, একবার ওখানে পৌঁছে গিয়ে তোমার সাথে একবার দেখা হচ্ছে। গাইস আমরা এখন পৌঁছে গেছি কাশিয়ারা জল প্রকল্পতে। তো সো গাইস আমরা এখন চলে এসেছি, পানি ভরছি এখন।
এখন ভাই আমার পানি ভরছে। দেখো বন্ধুরা সবাই পানি ভরা হয়ে গেলে আবার যাবো।
এখানে পানি ভরা হয় নাই, পানি অভাব হবে না। এখন এক বোতল আছে, তিন বোতল আছে, তাহলে হয়ে যাবে। তারপরে আমরা বাড়ি যাবো, তারপরে বাড়ি যাবো, তারপরে বাড়ি যাবো।
আমাদের এখন পানি ভরা কমপ্লিট, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, তো গিয়ে গোসল করে নামাজ পড়বো। তো চলো গিয়ে গোসল করে যাবে। গাড়ি চালাতে চালাতে বেশি কথা বলে, তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তুমি কিছু বল দাও। সো গাইস এখন আমরা চলে এসেছি হচ্ছে বাড়ি। এই তো বাড়িতে এসে গোসল করবো, গোসল করে তারপর যাবো হচ্ছে নামাজ পড়তে। তো চলো আর বেশি দাঁড়িয়ে না, এখন বেজে গেছে বারোটা দশ। তো চলো এখন গোসল করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস এখন গোসল করে চললাম হচ্ছে নামাজ পড়তে। মসজিদে বেশি এখন কেউ আসে নাই। সো গাইস এখন চলো হচ্ছে নামাজ পড়তে। নামাজ পড়ে তোমার সাথে দেখা হচ্ছে, তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস এখন আমরা নামাজ পড়ে চলে এসেছি বাড়ি। কি দিগো আমাদের। সো গাইস আমরা এখন চলে খেয়ে নি। তুমি কিছু বল দাও,
বলবো এটাকে এমন কে বুঝতেছে, আমি বলবো আমি বুঝেছি,
তোকে কিছু বল, বল বুঝেছিস
পুরো এইটা বুঝেছি।
তো? এ তুই কেমন বিরিয়ানি খাবি, তুই কেমন বিরিয়ানি খাবি বল দে তো, কীরকম বিরিয়ানি খাবি তুই? কতটা খাবি, কতটা?
এক প্লেট
এক প্লেট। আর গোস কেমন খাবি, গোস? সো গাইস বিরিয়ানি আসুক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা।
তো গাইস শুভ বিকেল, এখন বাজে হচ্ছে চারটে কুড়ি। আর এখন যাবো হচ্ছে নামাজ পড়তে। এখন দিচ্ছে হচ্ছে আজান, গলাটা শোনা যাচ্ছে না, আজান দিচ্ছে বলে। তো চলো নামাজটা পড়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস এখন আমরা নামাজ পড়ে এখন চললাম হচ্ছে বাইরে গিয়ে ঘুরতে, আমি, বোন আর আমার খালু। তো কিছু সিনেমাটিক সব কিছু তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। চলো যাওয়া যাক।
সো এখন আমরা পৌঁছে গিয়েছি হচ্ছে গুসকরা। ওই দেখো এ টি এম, ওই দেখো দেখতে পাচ্ছ?
ওই তো আম গাছের পাশে।
সো গাইস, এখন আমরা চলে এসেছি একটা ফুচকা দোকানে। এখানে খানিক ফুচকা খেয়ে এরপর চলে এলাম আমরা একটা ম্যাগির আর চাউমিনের দোকানে। তো এখানে ভেজিটেবল আর চাউমিন পার্সেল করে আমরা নিয়ে চললাম হচ্ছে বাড়ি এটা নিয়ে। তো এরপর আমরা চলে এলাম একটা লস্যি খেতে। প্রচুর গরম করছিলো বলে আমরা একটু লস্যি নিয়ে নিলাম। তো লস্যির প্লেটটাই দামটা বেশি বলছে, আমাদের এখানে দশ টাকা লাগে, এখানে কুড়ি টাকা বলছে। তো যখন গরম করছে তো খেতেই হবে, তো চলো কুড়ি টাকা দিয়ে এটাই নেওয়া যাক। সো গাইস, এখন আমরা চলাম হচ্ছে বাড়ি।
সো গাইস, আজকে ব্লগটা এতটাই। ভিডিওটা তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দেখার চেষ্টা করবো। নেক্সট ব্লগে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, bye bye.